বৃহস্পতিবার কৃষি মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে সূচনা হলো রাজ্যভিত্তিক কমলা উৎসব। রাজধানী বাধারঘাট স্থিত পুষ্প উদ্যানে দুই দিন ব্যাপী এই কমলা উৎসবের আয়োজন করা হয়। কমলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত বিধায়িকা মীনারানী সরকার সহ দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী রতনলাল নাথ জানান, সরকারের মূল লক্ষ্য মানুষকে আত্মনির্ভর করা। একটা সময় কৃষকরা কৃষিকাজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। প্রধানমন্ত্রী কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য বিভিন্ন প্রকল্প লাগু করেছেন। উন্নয়নের প্রধান অংশীদার কৃষক। মন্ত্রী আরও বলেন, Tripura র মাটিতে কমলা চাষ করার জন্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এর প্রতিফলন ঘটবে।
জমি থেকে, চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পরে এবং বিশেষ করে কৃষকদের বিভিন্ন ধরনের প্রকল্পের সহযোগিতার মাধ্যমে তাদের হাতে যেন অতিরিক্ত পয়সা আসে, ডাবল বা তার বেশি আসে, সেজন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। আপনারা জানেন, কয়েকদিন আগে মাত্র কিষাণ সম্মান নিধির আবার টাকা দিয়েছে, একুশতম কিস্তির টাকা দিয়েছে। এবং আমাদের রাজ্যে এই একুশ কিস্তি টাকা আসার পরে প্রায় আড়াই লক্ষের উপরে কৃষক নশো কোটির উপরে টাকা পেয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.